গাজীপুরে একত্রিশ দফা বাস্তবায়নে নানা কর্মসূচি পালন করেছে বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। সকালে টঙ্গীর নোয়াগাঁও এলাকায় উঠান বৈঠক ও গণসংযোগের আয়োজন করা হয়। এতে নেতৃত্ব দেন বিএনপি নেতা সরকার জাবেদ আহমেদ সুজন সুমন। পরে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মাঝে একত্রিশ দফা সম্বলিত লিফলেট বিতরণ করা হয়। ক্ষমতায় গেলে শিল্প এলাকার শ্রমিকদের জন্য নিরাপদ কর্মপরিবেশ তৈরি সহ মাদক ও চাঁদাবাজ মুক্ত সমাজ প্রতিষ্ঠার অঙ্গীকার করেন বিএনপি নেতারা। তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের অংশ হিসেবে গাজীপুরের কোনাবাড়ির ঢাকা টাঙ্গাইল মহাসড়কের উভয় পাশে পরিচ্ছন্নতা অভিযান চালিয়েছে দলীয় নেতাকর্মীরা। এতে নেতৃত্ব দেন থানা বিএনপির সাবেক আহ্বায়ক রবিউল ইসলাম রবি এবং সদস্য সচিব সাজ্জাদুর রহমান মামুন। এ সময় নিজ আঙিনা সহ আশপাশের এলাকা পরিষ্কার রাখতে স্থানীয়দের আহ্বান জানান তারা। এদিকে গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলা বিএনপি অঙ্গ সংগঠনের উদ্যোগে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। এতে অংশ নিয়ে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক সেলিম উজ্জামান সেলিম আগামী জাতীয় নির্বাচনে বিজয়ী হওয়ার লক্ষ্যে সকল নেতৃবৃন্দকে কাজ করার আহ্বান জানান। বলেন, মানুষের অধিকার প্রতিষ্ঠা এবং উন্নয়নের ধারাবাহিকতা বজায় রাখতে ঘরে বসে থাকলে চলবে না। তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের রূপরেখা জনগণের কাছে পৌঁছে দিতে হবে।